হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা গ্লেন্ডার মেশিনের আর্মিচারের নিচের সাইডটা কার্বন যেখানে থাকে সেখানকার আমাদের বেরিং ভেঙে গেছে, সেটাকে চেঞ্জ করার সহজ উপায় বাড়িতে থেকেই, কোনো মেকারের কাছে না গিয়েই। দেখেন আমরা ক্যালেন্ডারটা খুলতে লাগলাম। ভিডিওটি দেখার আগে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন বন্ধুদের কাছে, যাতে বাড়িতে বসেই আমরা কাজটা করতে পারি, শুধুমাত্র প্লাস, হাতুড়ি, স্ক্রুড্রাইভার, টেস্টার দিয়ে। সাহেব, এবার দেখতে থাকুন ভিডিওটা। আমরা স্ক্রুড্রাইভার দিয়ে প্রথমে মাথার সাইডটায় যেটা চারটা নাট থাকে সেটাকে আমরা খুলে নিচ্ছি। এই তো খুলছি। খোলার সময় আবার আমরা আর্মিচারটা বের করব। দেখুন মাথা টেনে নিব ধীরে ধীরে হিলিয়ে হিলিয়ে। টানার পরে আবার দেখবো আমরা, দেখো বেরিংটা ভেঙে গেছে, বেরিংয়ের টুকরাগুলো দেখতে পাচ্ছেন। এবং এক নিচের সাইডটা বেরিংয়ে যেটা থেকে সেটা থেকে গেছে। আবার আমরা ভিতরের সাইডটা দেখছি, ভিতরে রবার যেটা থাকে বেরিংয়ের সঙ্গে সেটা আটকে আছে, ওই জন্য আমরা স্ক্রুড্রাইভার দিয়ে কার্বনের নাটটাও খুলে নিব। কার্বনের নাটটা খুলছি আমরা। ভিডিওটা লাস্ট অবধি দেখবেন, তারপরে সম্পূর্ণ বুঝতে পারবেন। স্প্রিং যেটা আমরা একটা টেস্টার দিয়ে তুলে নিব আর কার্বনটাকে টেনে নিব। দেখো টেনে নিচ্ছি। তারপরে ওই রকমই কাজ এই পারেও করবো, টেস্টার দিয়ে টেনে নিব আর এটা করে নিব। তারপরে আমরা দেখছি ওই রবারটা এই সাইড থেকে বেরোবে না, আমরা দেখে নিচ্ছি বেরোবার মতন লাগছে না। তার পিছনের নাটটাও আমরা খুলে মেশিনের পিছনের সাইডে কভারটা খুলে নিব। খোলার কাজটা চলছে আমাদের। তারপর টেনে নেব হালকাভাবে। টানার পরে, হ্যাঁ দেখুন, টানার পরে দেখা যাচ্ছে কার্বনের যে থাকার জায়গাটা আছে সেটাও আমাদেরকে ভালোভাবে খুলতে হবে এবং পিছন সাইডটা খালি করে দিলাম। খালি করার পরে ওই কার্বনের নাটের জায়গা যেটা সেটাকেও খুলে আমাদেরকে বের করতে হবে, না হলে রবারটা বেরোবে না। এবারে আমরা নাট খুলে নিলাম, খোলার পরে টেনে নিব।
টানার পরে ভালোভাবে দেখবো আমরা, এই যে বেরিয়ে গেছে কার্বন রাখার জায়গাটা। তারপরে আমরা একটা টেস্টার নিব। টেস্টার থেকে রবারের অপোজিটটা, প্রথমের দিকটায় আমাদের টেস্টার লাগবে না, অপোজিটটা লাগিয়ে চেড়ে দেবো একটু হালকাভাবে। এই যে আমাদের রবার বেরিয়ে চলে এসছে। এবার বেরোনোর পরে দেখো বেরিংয়ের পিছনের সাইডটা রবারের ভিতরে ছিল, সেটাকেও বের করলাম। আবার আমরা এইটা আর্মিচারে যেটা মাথা লেগে আছে গ্লেন্ডারের, সেটাকেও আমরা হাতুড়ি মেরে আস্তে করে খুলে নিব। এই তো খুলে পড়ে গেল। পড়ার পরে দেখো আমরা এই বেরিংটাও ভালো আছে, অন্তত একটু আমাদের মানে একসঙ্গে চেঞ্জ করলে ভালো হয়, ওই জন্য দুটোকেই চেঞ্জ করে দিব। একটা ভেঙে পড়েছে, মানে ওটাও ডাউন হয়ে গেছে, সেই জন্য আমাকে চেঞ্জ করে দেবো। তারপরে আমরা 8 নম্বর পানা দিয়ে উপরের বোল্টটা খুলে নেব, নাট যাকে বলা হয় বাংলা ভাষায়। খোলার পরে আমাদের এই বেরিংটা একটু টেস্টার দিয়ে চারবো হালকা হালকা করে চারদিক থেকে। চারার পরে আবার প্লাস দিয়ে টানবো, কারণ আমাদের কাছে পুলার নেই বাড়িতে, আমরা বাড়িতে ঠিক করছি তো, ওই জন্য মেকারের কাছে গেলে পুলার দিয়ে সেটা খুলে। এবার দেখো আমরা খুলে নিচ্ছি, প্লাস দিয়ে টানছি, আবার চেষ্টা করব। চেষ্টা করার পরে হ্যাঁ দেখো খুলে পড়ে গেল বেরিংটা। পড়ে যাওয়ার পরে দেখো বেরিংটা দেখে নিব আমরা। দেখার পরে একটু পরিষ্কার করে নিয়ে এবার পিছন সাইডটা কীভাবে খুলবো আমাদের দেখো, পোলার না থাকার জন্যে। এই যে আমাদের পায়ে ধরবো, সেটাকে চেপে চেপে ধরা যায় যাতে বেরিংয়ে ইয়াতে সেবে যাতে আঘাত না লাগে সেইভাবে ধরবো। হ্যাঁ, দাঁত দিয়ে ধরে নিলাম, প্লাসের দাঁত দিয়ে আবার হালকাভাবে মারবো যাতে আমাদের উপরের প্লাস্টিকটা না ভাঙে, আবার আর্মিচারও হাতুড়িটা না লাগে, সেভাবে মারতে হবে। মারার পরে বারবার চেষ্টা করছি আমরা, দেখো আবার ভালোভাবে লাগালাম, আবার চেষ্টা করছি, হ্যাঁ আবার ভালোভাবে লাগালাম, আবার চেষ্টা করছি। দেখো অনেকগুলো বেরিয়ে চলে এসছে। তারপর দেখো আবার চেষ্টা করছি আমরা, আবার চেষ্টা করব। দেখুন আর এক একবার চেষ্টা করব। দেখো অনেকগুলো বেরিয়ে চলে এসছে, কিন্তু সাবধানে মারতে হবে যাতে আর্মিচারে না লাগে, আর আর্মিচারের বডিটা শক্তভাবে ধরতে হবে। দেখো আবার চেষ্টা করব আমরা, চেষ্টা করেই যাচ্ছি। হ্যাঁ আবার টানবো, দেখে নিচ্ছি, আবার টানবো, দেখে নিচ্ছি, আবার টানবো আমরা। দেখো বারবার চেষ্টা করছি আমরা হাতুড়ি মেরে। দেখো ভিডিওটা পুরো দেখবেন, তারপরে মজা পাবেন কীভাবে আমরা বাড়িতেই করে নিচ্ছি। দেখো খুলে পড়ে গেছে। এই যে ছোট্ট দেখো বেরিংয়ের ভিতরের সাইডটা যেটা সেবের সঙ্গে আটকে থাকে সেটাকে খুললাম কীভাবে আমরা। এবার বন্ধুরা দেখেন ভিডিওটা দেখেন, আবার বেরিংটা দেখো কিভাবে খুললাম। এবার আমরা বাজার থেকে নিয়ে এসেছি নতুন বেরিং। দেখো, আপনি ওই পুরনো বেরিং নিয়ে গিয়ে আর আর্মিচার নিয়ে গিয়ে দোকানদারকে দেখিয়ে দিলে আপনাদেরকে দিয়ে দিবে, কিন্তু আমি এইভাবেই কিনে নিয়ে এসেছি। দেখো আবার লাগাচ্ছি আমরা বেরিংটা। 607 আর 606 নম্বর বেরিং লাগবে এখানে। এবার দেখো আমরা সে পিছনের সাইডটা বসিয়ে দিলাম। আবার আমরা কী করবো, প্লাস হাতুড়ি দিয়ে একটু হালকাভাবে বসাবো যাতে পড়ে না যায়। তারপরে আমরা প্লাসের গোল মুখটা যেটা থাকে ছিদ্র হয়ে থাকে সেটাকে হালকাভাবে ধরবো। আবার আমাদের সেবে যাতে আঘাত না লাগে যত্নভাবে ধরতে হবে। আর নিচে মাটি আছে ওই জন্য প্লাস দিয়ে দিলাম। দেওয়ার পরে উপরে ওই ছিদ্রটা ধরে নিলাম আর টুক টুক করে হালকাভাবে বসাবো যাতে আর্মিচারের ক্ষতি না হয়। এই যে বসে দিলাম, প্লাসে মারলাম কিন্তু সেবে না। তারপরে দেখবো আমরা ঠিকঠাক বসেছি কিনা, যেরকম টাইমে লাগবে সেরকম। এবার দেখবো আমরা, হ্যাঁ এবার দেখে নিচ্ছি আমাদের বেরিং ঠিকভাবে বসলো কিনা। দেখো ঠিক টাইমে বসে গেছে। এবার আমরা উপরের সাইডটা বেরিং লাগিয়ে দেব। আপনারা নতুন থাকলে নিয়ে যাবেন বেরিং খুলে, আর উপরের পাতাটা থাকলেও সেখানে নম্বর লেখা থাকবে, নিয়ে যাবেন, বা আর্মিচারও নিয়ে যাবেন, আপনাদেরকে দোকানদার দিয়ে দেবে সেভাবে। আর যারা পুরাতন আছেন বেরিংয়ের নাপ তো জানেনই। এবার দেখো উপরের সাইডটা আমরা বেরিং লাগিয়ে দিলাম, লাগাচ্ছি, দেখে নিচ্ছি একটু ভালোভাবে। হ্যাঁ এই যে বসিয়ে দিলাম। বসার পরে এই যে বসে গেল এমনিতেই থেসে। তারপরে আমরা আবার রবারটা লাগিয়ে নিই ভালোভাবে। রবার যেভাবে লাগাচ্ছিল সেভাবেই লাগিয়ে দিলাম। এই যে আমাদের রবার্ট ভালোভাবে বসিয়ে এবার আমরা কার্বনের যেটুকু জায়গাটা খুলেছিলাম সেটাকে আমরা যেভাবে ছিল সেভাবেই বসিয়ে দিব।
আপনারা মনে রাখবেন কোনটা নাট কোথাকার খুললাম, কীভাবে খুললাম। না হলে আপনাদের কাছে তো মোবাইল থাকলে ছবি করে করে রেখে দিবেন নতুন যদি থাকেন। আর পুরাতন বন্ধুদের জন্য তো বলার কিছু নেই, জানেনি। এবার আমরা স্ক্রু ড্রাইভার দিয়ে ভালোভাবে টাইট করে দিব নাটটাকে। নাটটাকে ভালোভাবে টাইট করার পরে এবার অপোজিটটা সেই রকমভাবে হালকা ঢিল দেওয়া ছিল মনে লাগছে, খুলে গেছিলো নাটটা, মানে ঢিল করেছিলাম এর আগে, এই জন্য খুলে গেছিলো। আবার আমরা নাটটা টাইট দিয়ে দিলাম, নাটটা টাইট ভালোভাবে দিলাম যাতে আমাদেরকে আর বারবার খুলতে না হয়। এবার আমরা পিছনের যেটা সুইচ গার্ডটা সেটাকে ভালোভাবে লাগিয়ে দিব। একটু ঠেলে দিলেই লেগে যাবে, লক সিস্টেম আছে, এই যে লক আছে আঙুলের কাছে, সেটাকে বসতে দিলেই লেগে যাবে। একটু দেখে শুনে লাগাবেন আপনারা যদি বাড়িতে ট্রাই করেন। ভিডিওটা ভালোভাবে দেখবেন দয়া করে, কারণ আপনাদের লাভ দেখলে আপনারা বুঝতে পারবেন, এইটুকুই লাভ। বাড়িতে বসে মেকারকে পয়সা না দিয়ে বাড়িতেই করতে পারেন। এবার মাথাটা আমরা এমনি দেখছি লাগিয়ে, তারপরে আমরা উপরের যেটা এটা লাগাবো। লাগানোর পরে বোল্ট দিয়ে ঠিক আছে আমাদের। এবার বোল্ট দিয়ে টাইট করব। টাইট সেখান থেকে হবে না, আর্মিচার আমাদেরকে বের করতে হবে, যাতে আর্মিচার শক্তভাবে ধরতে পারি আর্মিচারের বডিটা। এই যে বের করলাম, বের করার পরে এবার আমরা একই রকম টাইট করব পানা দিয়ে। পানা মানে রেঞ্চ বলি আমরা, 8 নম্বর রেঞ্চ দিয়ে টাইট করে দিব। যেহেতু 8 নম্বর রেঞ্চের বোল্ট আছে, এই যে টাইট করে দিলাম শক্তভাবে যাতে খুলতে না পারে। তারপরে বসতে দিব ভালোভাবে, সহজভাবে বসে যাবে। কিন্তু মাথাটা আগে সেট করে দিলে ভালো হয়, ঠিক ধারে ধারে মাথাটা আমরা সেট করতে লেগে গেলাম। ভালোভাবে বসাবো, যেরকমটাই বসা ছিল সেরকমভাবেই লাগিয়ে দেবো। এই যে বসাচ্ছি বন্ধুরা, একটু হালকাভাবে ঠুকবেন, সেই রকম না জোরে মারতে হবে যেহেতু, ওই রকম করবেন না, আস্তে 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 যাতে বসে গেলে হয়ে গেল কাজ। বেশি জোর করে কাজ করলে হবে না, আর বেশি আবার হালকাভাবে চালালেও হবে না, ঠিকঠাক বসাতে হবে। এবার দেখো আমরা দেখব ঠিক কারেক্ট কারেক্ট বসাতে হবে নাটের জায়গাটা। নাটের জায়গাটা বসতেছে কিনা আমরা দেখে নিচ্ছি ভালোভাবে, চারিদিকে ঘুরিয়ে ঠুকে নিলাম, হালকা বাড়ি মারলাম যাতে বসে যায়।
বসার পরে আবার দেখবো আমরা, হ্যাঁ ঠিকঠাক দেখে নিব। দেখার পরে ঘুরিয়ে ঘাড়িয়ে এদিকে ওইদিকে করে আমরা দেখে নিব। তারপরে একটু হালকা মারলাম যাতে বসে কারের জায়গাতে। এবার আমরা আবার দেখে নিব। দেখার পরে আবার একটু হালকা মারলাম। তারপরে আমরা বোল্ট লাগিয়ে দেবো একইভাবে, যেভাবে খুলেছিলাম সেভাবে লাগিয়ে দেবো। দেখো আমাদের কাজ চলতে চলতে বেরিং ভেঙে গেছিলো, পাশেই স্ট্যান্ড ছিল বা বেরিংয়ের দোকান ছিল, সেখান থেকে কিনে এসে নিজেই আমরা লাগিয়ে নিতে পারছি বেরিংটা এভাবে বাড়িতে। ভিডিওটা দেখলে আপনারাও চেষ্টা করবেন, চেষ্টা করবেন মানে কি করে নেবেন, যারা মিস্ত্রি আছে ইলেকট্রিক মিস্ত্রি, তারা দেখে ভিডিও দেখে করতে পারেন। বোল্টটা আমরা টাইট দিয়ে দিচ্ছি ভালোভাবে, ভালোভাবে দিয়ে দিব টাইট, যাতে কোনো রকম লুজ না থাকে। দেখেন আবার অন্যটা বোল্ট টাইট দিয়ে দিলাম। ভালোভাবে টাইট দিয়ে দিতে হবে শক্তভাবে, যাতে কোনো রকমই লুজ না থাকে আমাদের মেশিন চলাকালীন, যাতে কোনো রকম ফলস না হয়। আবার আমরা অন্য কোনো নাটটা লাগিয়ে দিব। অন্য কোনো নাটটাও ভালোভাবে টাইট দিয়ে দিবেন আপনারা, সবগুলোই নাট টাইট দিয়ে রাখবেন। টাইট দেওয়ার পরে আমরা এবার বেরিংটাকে এদিক ওদিকে করে দেখছি ঠিকঠাক বসলো কিনা আমাদের আর্মেচার। এবার আমরা আবার টাইট দিয়ে দিব যাতে কোনো রকমের ফলস না হয়। তারপরে আমরা উপরের নাটগুলোও দেখে নিব একটু ঠিকঠাক টাইট আছে কিনা। টাইট তো আছেই, কিন্তু তবুও আমরা হাত দিয়ে দিলাম একবার। তারপরে আমরা বোল্টটা খুলে যাচ্ছে, ওই জন্য আমরা টাইট দিয়ে দিচ্ছি এবং আর্মিচারটাও দেখে নিচ্ছি। এবার আমরা কার্বনটা লাগাই কিভাবে দেখে নিন। কার্বনের যেটা লোপ থাকে, এখন নতুন কার্বনও কিনে নিয়েছি, কারণ আমাদের বেরিংটা ভেঙে যাওয়ার পরে কার্বনটাও ভেঙে দিয়েছিল। তারপরে দেখো ঠিকঠাক নবে মিলিয়ে লাগিয়ে দিতে হবে। সেটা উল্টা পুল্টা লাগালেও চলবে ভিতরেরটা, বা আপনি সঠিক লাগাতে পারলে আরও ভালো। আমরা সঠিকটাই লাগালাম।
তাতে যায় আসে না, কিন্তু উপরে যেটা কালো মাটিটা, যেটা কার্বনের মাটিটা, সেটা ঠিকঠাক লাগাবেন। দেখে নাও, আমাদের টেস্টার দিয়ে স্প্রিংটাকে চারলাম, চারার পরে মুখটা খালি করলাম আর কার্বনের পাথরটা ঠিকভাবে বসিয়ে দিব। বসার পরে দেখো স্প্রিং ছেড়ে দিলাম, চেপে রেখে দিল। আবার অপোজিট পারে সেই রকমই করবো, আমরা খুলবো, টেস্টার দিয়ে খুলে দেখছি। দেখো টেস্টার দিয়ে খুলে দেখছি আমাদের হচ্ছে না, তো প্লাস দিয়ে আমরা টেনে দিব। প্লাস দিয়ে টেনে নিলাম, ভাঙাটা রেখে দিলাম, আবার নতুনটা সেই রকমই ভাবে লাগাবো। নবটা লাগিয়ে দিলাম, লাগার পরে ভালোভাবে দেখে নিতে হবে। টেস্টার দিয়ে চেপে দিলাম, মুখটা ভালোভাবে লাগিয়ে চেপে দিলাম। আবার একই রকম পাথরটাও টেস্টার দিয়ে স্প্রিং আলগিয়ে পাথরটা ঠিক গুছিয়ে ভরে দিলাম, ঠিকঠাক বসিয়ে দিব। এই যে বসিয়ে দিলাম। তারপরে আমরা দেখব ঠিকঠাক হলো কি না। আবার দেখছি আমাদের উঁচু লাগছে, আবার একটু চেপে দিলাম। দেখে নিব ভালোভাবে যাতে ঢিল ঢাল না থাকে, কারণ নিজের মেশিন নিজের মতন করে কাজটা করতে হবে। তারপরে আমরা কভারটা সেট করব। কভারের নাটগুলো টেনে নিচ্ছি। নাটগুলো টানার পরে ভালোভাবে তারের জায়গাটা গুছিয়ে দিব, যাতে ছিদ্রটা ঠিকঠাক বসে যায়। কত সহজ উপায়ে গ্লেন্ডার আমাদের ঠিক হয়ে গেল। এবার দেখুন বসিয়ে দিলাম। বসে কার্বনের জায়গাটা আমাদের আবার উঁচু লাগছিল, ওই জন্য আঙুল পড়ছে। আবার দেখে নিচ্ছি আমরা ঠিক আছে কিনা, ঠিকঠাক বসলো কিনা। বসে গেছে। এবার আমরা সুইচের জায়গা যেটা একটু টেরা লাগছে, ওই জন্য টেস্টার দিয়ে চেড়ে হালকাভাবে ছাড়বো যাতে আবার ভেঙে না যায়। দেখো বসে গেছে। বসে যাওয়ার পরে আর্মিচারের যেখানে কার্বন থাকে, কার্বনের জায়গাটা আমরা বোল্ট লাগিয়ে ঝাপনা দিয়ে বন্ধ করে দিব। সেটা আগেও করলে হবে, পরেও করলে হবে, তো আমরা প্রথমেই করে দিব। স্ক্রুড্রাইভারের এটা মুখ ঘুরিয়ে আমরা ঠিকঠাক নাটগুলো টাইট দিয়ে দিলাম।
টাইট দেওয়ার পরে আবার অপোজিট পার্ট সেইভাবেই আমরা বসিয়ে দিব। বসার পরে নাটটা আমরা হাতে নিয়ে টাইট দিয়ে দিলাম। দেখো ভিডিওটা ভালোভাবে দেখবেন, যদি একবারে না হয় বারবার দেখবেন, দুবার তিনবার দেখবেন, তারপরে অটোমেটিক হয়তো আপনাদের কাজটা আপনারা করতে পারবেন চেষ্টা করলে। দেখো উপরের বলটা আমরা কভারের বলটা এবার লাগিয়ে দিলাম, ভালোভাবে টাইট দিয়ে দিতে হবে। টাইট দিয়ে দিলাম। টাইট দেওয়ার পরে উপরের নাটটা তারপরের নাটটা আবার আমরা টাইট দিয়ে দিলাম। দেখো আস্তে আস্তে ভালোভাবে টাইট দিয়ে দিতে হবে, কারণ সেটাকে আমরা মেশিন ওয়াল কাটার সময় ধরতে হবে, সেই জন্য ভালোভাবে কাজটা করে নিতে হবে। এবার দেখবো আমরা বেরিং চেঞ্জ করা আমাদের হয়ে গেছে। এবার আমরা মেশিনে ওয়াইর লাইন দিয়ে চেক করব মেশিনটা ঠিকঠাক ঘুরলো কি না।